বায়োলজির শব্দ হবে জব্দ সিরিজে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে শব্দটাকে জব্দ করব প্লাজমোডেসমাটা। দেখো এখানে তিনটা পার্ট, এটা আছে, কোনো শব্দের শেষে এটা থাকলে বোঝায় বহন করা। এটা দিয়ে আমরা আর কি কি শব্দ পাই বায়োলজিতে কমেন্টে জানায়ও। কোনো শব্দের আগে যদি প্লাজম থাকে, প্লাজম মানে হচ্ছে ফ্লুইড বা তরল, তাহলে প্লাজম দিয়ে বায়োলজিতে আর কি কি শব্দ আছে তোমরা কমেন্টে জানায়ও। ডেসম কোনো শব্দের মধ্যে যদি থাকে, ডেসম মিন্স কানেকশন, ফাইব্রাস কানেকশন বা সংযোগ। তার মানে আমরা বুঝলাম প্লাজমোডেসমাটা মানে হচ্ছে একটা তরলের সংযোগ যেটা কোষ বহন করবে। কোন কোষ? উদ্ভিদ কোষ। আমরা যদি বইয়ের সংজ্ঞাটা দেখি, প্লাজমোডেসমাটা কি? দুটি পাশাপাশি উদ্ভিদ কোষের প্রাচীরের সূক্ষ্ম নলাকার ছিদ্রপথে যে সাইটোপ্লাজমিক সংযোগ। খুব কঠিন না? আমরা একটু আসো বেসিকটা দেখি। দেখো এটা একটা উদ্ভিদের পাতা, ঠিক আছে? পাতা উদ্ভিদের একটা অঙ্গ, অঙ্গ কি নিয়ে গঠিত? টিস্যু। টিস্যু কি নিয়ে গঠিত? কোষ। তাহলে পাতার এই অংশটুকু আমরা কাটলাম, কেটে জুম করলাম। জুম করলে দেখো যে এখানে অনেকগুলা কোষ পাইতেছে, একটা কোষ, দুইটা কোষ, তিনটা কোষ, অনেকগুলা কোষ। তাহলে এখান থেকে এই কোষ এবং এই কোষ, এই দুইটা কোষকে আমরা এখানে জুম করলাম, ঠিক আছে? এখানে আমরা জুম করলাম দুইটা কোষকে। দেখো তাহলে এটা একটা কোষ, এই যে কোষের বাইরের যে আবরণ, এটা হচ্ছে এই কোষের কোষ প্রাচীর। তাহলে এই যে এটা হচ্ছে এই কোষের কোষ প্রাচীর, ঠিক আছে? আর এটা হচ্ছে কোষ ঝিল্লি। তাহলে এখানে যে তরল আছে, এই তরলটা হচ্ছে এই যে প্লাজম। প্লাজম মানে কি? তরল। প্লাজম মানে তরল। সাইটো, সাইটো মানে হচ্ছে সেল বা কোষ। তাহলে সাইটোপ্লাজম মানে হচ্ছে তরল কোষ না, কোষের তরল। তাহলে এই কোষের মধ্যেও তরল আছে, সেম এই কোষের মধ্যেও কি আছে? তরল আছে। তাহলে এই যে দুইটা কোষ পাশাপাশি আছে এবং তাদের মাঝখানে দেখো একটা নল বা টিউব হইছে, এখানে নল বা টিউব হইছে। এই নল দিয়ে কি হইতেছে? এই পাশের তরল এই কোষ থেকে এই কোষে যাইতে পারতেছে, এই কোষের তরল এই কোষে যাইতে পারতেছে, বা এইখানের কোনো হরমোন, কোনো নিউট্রিশন, ঠিক আছে, বা যে কোনো রাসায়নিক পদার্থ এখান থেকে এখানে যাইতে পারতেছে, এখান থেকে এখানে যাইতে পারতেছে, ঠিক আছে? তাহলে প্লাজমোডেসমাটা আমরা আবার এটা, এটা মানে কি? বহন করা। ডেসম, ডেসম শব্দটা আসছে ডেসমোসোম, তোমরা বড় হইলে জানবা, ঠিক আছে? ডেসম মানে হচ্ছে সংযোগ, প্লাজম মানে হচ্ছে তরল। তাহলে এই যে এটা একটা সংযোগ, ঠিক আছে? এটা কে বহন করে? কোষ বহন করে। কেন বহন করে? প্লাজম, তরল এই পাশ থেকে এই পাশে নেওয়ার জন্য, ঠিক আছে? তাহলে প্লাজমোডেসমাটা মানে হচ্ছে দুইটা উদ্ভিদ কোষ পাশাপাশি তাদের তরল বহন করার জন্য যেই নলাকার সংযোগ থাকে সেটাই প্লাজমোডেসমাটা। তাহলে আমরা পরীক্ষার খাতায় কি লিখব? দুটি পাশাপাশি উদ্ভিদ কোষের প্রাচীরের, এই যে দুটি পাশাপাশি উদ্ভিদ কোষ, তাদের এই যে কোষ প্রাচীরের, কোষ প্রাচীরের সূক্ষ্ম নলাকার ছিদ্রপথে, এই যে সূক্ষ্ম নলাকার ছিদ্রপথ, যে সাইটোপ্লাজমিক নলাকার সংযোগ, এই যে এই পাশে সাইটোপ্লাজম, এই পাশেও সাইটোপ্লাজম আছে, এই যে নলাকার নল, এই নলাকার যে সংযোগটা, এটাই কি প্লাজমোডেসমাটা। প্লাজমোডেসমাটার কাজ কি? কাজ হচ্ছে পাশাপাশি কোষের মধ্যে সংযোগ স্থাপন। হ্যাঁ, এই কোষ এবং এই কোষের মধ্যে একটা সংযোগ স্থাপন হয়েছে। তারপর পাশাপাশি দুটি কোষের মধ্যে পরিবহন, কি পরিবহন? খাদ্যবস্তু, পানি, হরমোন। তাহলে এই যে কোষ থেকে হরমোন এখানে যেতে পারবে, এই কোষ থেকে পানি এখানে আসতে পারবে। এই হচ্ছে প্লাজমোডেসমাটা। আর কোন কোন শব্দকে তোমরা জব্দ করতে চাও সেটা কমেন্টে জানাও, আমরা এরপর সেই শব্দকে জব্দ করে ফেলব।